আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে কথা বলবো রেজাউল করিম আবরার সম্পর্কে। সে তারাবির নামাজ নিয়ে বিভিন্ন মিথ্যাচার ও বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে। ইসলামের প্রথম সাতশো বছরে অধিকাংশ আলেমদের মতামত নাকি তারাবির নামাজ বিশ রাকাত, যা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। এ বিষয়ে বিস্তারিত জানবো বিশেষজ্ঞ আলেমগর কাছ থেকে। আসুন ভিডিওটি দেখি, বিস্তারিত জানতে পারবো ইনশাআল্লাহ।
ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ আলেমের মত ছিল তারাবির নামাজ বিশ রাকাত।
আরে নগদ মিথ্যে।
এবার আপনি প্রথম সাতশো বছরের অধিকাংশ সাহাবী, তাবি, তবে তাবি, আইম্মা মুস্তাহিদিন, ফুকাহায়ে কেরাম তাদের থেকে দিন শিখবেন, নাকি বর্তমান যুগের আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব আর মুজাফফর বিন মুহসিন সাহেবদের থেকে দিন শিখবেন, না আলবানির থেকে দিন শিখবেন, এটা আপনার বিবেকের উপর আমি ছেড়ে দিলাম।
এখানে সহি কথা হলো সাহাবায়ে কেরাম বিশ রাকাত পড়েছেন সহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ রাকাত পড়েছেন এমন কোনো সহি হাদিস নেই।
শায়েখ, আমার প্রশ্ন, তারাবির নামাজ কয় রাকাত? আট রাকাত। বিশ রাকাতের হাদিস জাল, সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল, এর সাথে কোনো আপোষ নেই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাতের আদেশ করেননি, এগারো রাকাতেরই আদেশ করেছেন, হাদিস সহিহ।
তারাবি নামাজ আট না বিশ? বিশ রাকাত তারাবির জাল দলিল আছে, কোন সহি দলিল নাই। আল্লাহ নবী আট পড়েছেন, সাহাবীরাও আট পড়েছেন, আমাকে আপনাকে আটই পড়তে হবে। বিশ রাকাত পড়েননি। ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে বিশ রাকাত চালু ছিল, কথাটা মিথ্যা, এটা ঠিক না।
এটাই নবীর সুন্নাত। ওমর বিন খাত্তাব বিশ টাকাতের আদেশ করেনি, আট টাকাতের আদেশ করেছে। বিশ টাকাতের এই কথা, এই হাদিস সহি নয়। মুয়াত্তা মালিকের যে হাদিস এসেছে ইনকেদা সনদের মধ্যে বিচ্ছিন্নতা আছে। কেন? ইয়াজিদ বিন রোমান তিনি বর্ণনা করছেন, বলছে আমরা ওমর বিন খাত্তাবের জামানায় আমরা মানুষকে দেখেছি বিশ রাকাত নামাজ পড়েছে, অথচ ইয়াজিদ বিন রোমান ওমর বিন খাত্তাবের জামানায় পায়নি। ওমর বিন খাত্তাব মৃত্যুবরণ করেছে তেইশ হিজরিতে, শাহাদাত বরণ করেছে। ইয়াজিদ বিন রোমান তিনি মৃত্যুবরণ করেছে একশো চল্লিশ হিজরিতে। ওমর বিন খাত্তাবের জামানায় পায়নি ইয়াজিদ বিন রোমান, তো বেচারা দেখলো কিভাবে? সনদে ইনকেতা আছে, এটা মুনকেতি, মানে সনদের মধ্যে মুনকাতা, এটা ইনকেতা ইরসাল ঘটেছে, এ সনদ জয়ীফ। বরং মুয়াত্তা মালিক দুশো পঞ্চাশ নম্বর হাদিস, উমর বিন খাত্তাব উবাই বিন কাব তামিম দারিকে তিনি আট তিন এগারো রাকাতের আদেশ দিয়েছেন, একদম গোল্ডেন চেন। মাত্র তিনটে সনদ হাদিসটা এসেছে। মোহাম্মদ বিন ইউসুফ সাইদ বিন ইয়াজিদ থেকে বর্ণনা করছে। এই হাদিসের সবাই মাদানী সাহাবী, একজন শুধু তাবি, তিনজনে ইমাম মালিক হাদিস বর্ণনা করছে, একদম টনটন হাদিস।
এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর দুই, বুক অব তাহাজ্জুদ, হাদিস নাম্বার এক হাজার একশো সাতচল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় এগারো রাকাত করে তিনি নামাজ পড়তেন, এগারো রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে আট রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর তিন রাকাত হচ্ছে বেতর। এভাবে আট যোগ তিন সমান এগারো রাকাত। এছাড়াও আরো অনেক হাদিস এরকম কথা বলছে, আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন আট রাকাত বা এগারো রাকাত, মানে আট যোগ তিন। এরপরে এই একই হাদিস সহিহ বুখারী খণ্ড দুই বুক অব তাহাজ্জুদ হাদিস নম্বর এক হাজার একশো সাতচল্লিশ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে এগারো রাকাত করে পড়তেন আর অন্যান্য মাসেও। তিনি বলেছেন নবী পড়তেন চার রাকাত করে। আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না। তারপর আবারও পড়তেন চার রাকাত, এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারবো না। এরপর পড়তেন তিন রাকাত, তার মানে আট যোগ তিন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর এক বুক অব সালাহ হাদিস নম্বর চারশো বাহাত্তর। তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করলো যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে? নবী বললেন তোমার কিয়ামুল লাইল পড়া উচিত দুই রাকাত করে, তারপরে দুই রাকাত, তারপর দুই রাকাত, আবারও দুই রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন এক রাকাত করে, তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতর, তার মানে বেজোড়। আপনি যত খুশি পড়তে পারেন। শেষের দিকে পড়বেন এক রাকাত করে, তার মানে বেজোড়, তখন সবগুলো বেজোড় রাকাত। তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালাফি সালেহিনের পরবর্তী প্রজন্ম, তার মানে সাহাবিগণ, তাবাইন, তবে তাবাইন, রেকর্ড ঘাটলে দেখতে পাবেন তারা পড়তেন এগারো রাকাত, কেউ তেরো রাকাত, কেউ উনিশ রাকাত, কেউ তেইশ রাকাত, কেউ ছত্রিশ রাকাত, কেউ আবার উনচল্লিশ রাকাত পড়তেন। আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে সাইবা খণ্ড নম্বর দুই পৃষ্ঠা নম্বর একশো পঁয়ষট্টি একশো ছেষট্টি, বলা হয়েছে যে তাবাইনগণ যখন রমজান মাসে কিয়ামুল লাইল পড়তেন, যেটাকে বলা হয় তারাবি, তারা পড়তেন বিশ রাকাত। কোন কোন জায়গায় আছে তারা পড়তেন ছত্রিশ রাকাত। এখন এই নামাজের রাকাতের কথা যদি বলতে হয়, নবী বলেছেন তোমরা দুই রাকাত দুই রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো, তারপর পড়বে এক রাকাত। আর আমি আগেও বলেছি সহিহ বুখারী হাদিস নাম্বার চারশো বাহাত্তর খণ্ড নম্বর এক, আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন, প্রথমে দুই রাকাত পরের এক রাকাত। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন আট রাকাত যোগ তিন, তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, আট, দশ, বিশ, ছত্রিশ, সমস্যা নেই। তারপরে পড়বেন তিন রাকাত ভেতর।
আর আমাদের নবী পড়তেন আট যোগ তিন এগারো। তবে আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন।
হ্যাঁ, আপনি আমাদের বলেছেন যে কিয়ামুল লাইলে আমরা মুসলিমরা যত রাকাত ইচ্ছা নামাজ আদায় করতে পারি, তবে নবীর সুন্নত আট রাকাত। আপনি সেরকমই বলেছেন।
হ্যাঁ, নবী পড়তেন আট রাকাত, তবে অনুমতি দিয়েছেন আপনি যত রাকাত খুশি পড়তে পারেন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ঠিক বলেছেন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.